নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি একটা বড় কাতলা মাছ, যেটা আমরা করব আজকে কাতলা মাছের কালিয়া।
আমাদের একটি মশলা তৈরি করে নিতে হবে, যেটা হচ্ছে পেঁয়াজ, টমেটো। স্থিতিটা খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। আমার তো কাতলা মাছের কালিয়ার স্মেলটা খুবই সুন্দর আসছে।
দেখুন একটু টাইট হয়ে গেছে। বাঙালিরা তো মাছটাই বেশি ভালোবাসে, তাই না? মাছ ভাত ছাড়া বাঙালি ঠিক মানায় না। জব্বর খেতে, জব্বর। ওরে বাপ রে বাপ, এই গ্রেভি আর মাছ দিয়ে আমি তো কুইন্টাল কুইন্টাল ভাত খেয়ে ফেলবো। আমার একটা লাভ পাই প্লিজ। ও অমৃত। নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি একটা বড় কাতলা মাছ, যেটা আমরা করব আজকে কাতলা মাছের কালিয়া। তো ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, আশা করবো আপনাদের সকলে ভালো লাগবে। তো দেখা যাক কীরকমভাবে আমরা কাতলা মাছের কালিয়া আমরা রান্না করি, এবং আপনারা সাথে থাকুন, পাশে থাকুন এবং ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। এবং আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমাদের পাশে থাকার জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তো মাছটিকে আমি কেটে কুটে বেছে রেডি করে নিয়েছি এবং সবার আগে আমাকে তেল এবং হলুদ নুন এটিকে মাখিয়ে নিতে হবে মাছের সাথে, এবং মাছের যে পিসগুলি আছে সেগুলিকে আমি ভালোভাবে নুন এবং হলুদ মাখিয়ে নিয়েছি। এবং সবার আগে আমাদের একটি মশলা তৈরি করে নিতে হবে, যেটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা এবং আদা। এগুলিকে আমরা একটা মিক্সারের জারে ভরে ভালোভাবে মিক্সি করে পেস্ট করে নেব এবং আমাদের একটি টকটকে লাল রঙের একটি গ্রেভি তৈরি করে নিতে হবে। তার জন্য আমরা টমেটোটা বেশি ইউজ করেছি। এবং আমাদের আরেকটা পেস্টও তৈরি করতে হবে, যেটা হচ্ছে দই এবং গোটা তিন চার কাজু। তো তারপর সবার আগে আমরা উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে তেলটিকে গরম করার জন্য দিয়ে দিচ্ছি। এবং সবার প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা যে মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেইগুলিকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো দেখতে পাবেন আমি লাল একদম গড়গড়ে করে ভেজে নিয়েছি। এরকম করে আমি বাকি সব মাছগুলো আমি ভেজে নেব। এইভাবে আপনারাও মাছগুলিকে একটু কড়া করে ভেজে নেবেন, তাতে মাছের কালিয়ার টেস্টটা অনেকটা এনহ্যান্স হয়ে যায়। তো এরপর আমাদের গোটা গরম মশলাগুলিকে ভালোভাবে হালকা তেলে নেড়ে নেওয়ার পর আমাদের যে টমেটো পেস্টটি আমরা করেছিলাম সেটিকে গরম তেলের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো এবং কড়াই কড়াই হালকা করে খুন্তি দ্বারা নাড়তে থাকবো। এবং দেখতে পাবেন মশলাটি কিছুটা সাত আট মিনিট কষার পর এরকম পরিস্থিতিতে চলে এলে আমরা একটু হলুদ, একটু শুকনো লঙ্কা, একটু জিরে, অল্প পরিমাণে চিনি এবং স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাটিকে আবার দু থেকে তিন মিনিট ভালোভাবে কষাবো। এবং দু থেকে তিন মিনিট কষানোর পরে দেখতে পাবেন মশলার স্থিতি এরকম চলে এসছে। আপনারা চাইলে একটু জল ব্যবহার করতে পারেন। এবং তারপর আমি দিয়ে দেবো কাজু এবং দইয়ের যে পেস্টটি আমি তৈরি করেছিলাম সেটিকে আমি দিয়ে দেবো। এবং তারপর অল্প একটু জল দিয়ে গ্রেভিটাকে বাড়িয়ে নেওয়ার পর জলটি ফুটে এলে আমরা যে ভাজা মাছগুলি রেখেছিলাম সেই মাছগুলি আমরা ঝোলের সাথে অ্যাড করে নেব এবং ভালোভাবে নেড়ে মাছগুলিকে সিদ্ধ করার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এবং তারপর দেখতে পাবেন মাছগুলি একদম সিদ্ধ হয়ে একদম রেডি হয়ে গেছে। আপনারা কী রকম গ্রেভি খান বা কী রকম ঝোল রাখবেন সেটা আপনারা সঙ্গে সঙ্গেই ঠিক করে নেবেন। আপনারা গ্রেভি চান, ঠিক গ্রেভি চান, তাহলে আপনারা সেরকমভাবে করে নেবেন। এখানে দেখতে পাবেন মাছের স্থিতিটা খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। আমার তো কাতলা মাছের কালিয়ার স্মেলটা খুবই সুন্দর আসছে। আমি সর্বশেষে গরম মশলা দিয়েছি এবং কিন্তু সেই ফুটেজটি আমি নিতে ভুলে গেছি। আপনারা অবশ্যই গরম মশলাটি শেষে অবশ্যই ছড়িয়ে নেবেন। তো আমাদের কাতলা মাছের কালিয়া রেডি। তো চলুন প্লেটিংয়ে সার্ভ করে দেখা যাক খেতে কেমন টেস্ট হয়েছে।
স্নান টান সেরে আমি একদম তৈরি, আর এদিকে আমাদের কাতলা মাছের কালিয়াও তৈরি। তো আর দেরি কেন, চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। তো এদিকে আছে আমাদের কাতলা মাছের কালিয়া, এই দেখুন একটু টাইট হয়ে গেছে, বাট আদারওয়াইজ সবই ঠিক আছে। আমি একটু ভাত নিয়ে নিয়েছি, পেটির পিসটা নেব, আমি গাদার মাছ খুব একটা খেতে পারি না। তো এদিকে একটা পেটি রয়েছে, আর অল্প একটু নেব গ্রেভি। তবু একটা গাদার পিস রেখে দিস সাইডে। চলুন দেখা যাক কেমন খেতে লাগে ভাতের সাথে। অল্প একটু মাখিয়ে খেয়ে দেখি। ও এলাচ চলে এসছে। তো চলুন শুরু করা যাক। হুম, দারুণ খেতে হয়েছে, এতটা ভালো খেতে হবে আশা করিনি আমি কখনো। হুম, ঝালটাও খুব সুন্দর হয়েছে। আরেকটা আরেকবার খেতে হবে। হুম হুম দারুণ লাগলো। তো চলুন মাছটা ট্রাই করে দেখি কেমন হয়েছে মাছটা খেতে। গ্রেভিটা যদি এত সুন্দর খেতে হয় তাহলে মাছটা কত সুন্দর খেতে লাগবে ভেবে দেখুন একবার। এত মাছের কাঁটা, বাপরে! মাছ খাওয়া তো নয়, কিন্তু বাঙালিরা তো মাছটাই বেশি ভালোবাসে, তাই না? মাছ ভাত ছাড়া বাঙালি ঠিক মানায় না। তো ঠিক আছে, একটু গ্রেভির সাথে মাখিয়ে নিই, তারপর ট্রাই করে দেখি। মাছের এই চামড়া মানে স্কিনটা দারুণ খেতে লাগে, অতুলনীয়। মাইরি বলছি, অতুলনীয়। এরকম আমি কখনোই কাতলা মাছের কালিয়া খাইনি। ওরে বাপরে, একদম অসাধারণ লাগছে, মানে কি বলবো, আমার ভাষা পাচ্ছি না আমি। অনেকটা ওই চিলি চিকেনের গ্রেভি টাইপের হয়, অনেকটা সেরকম, বাট কাতলা মাছের বা মাছের যে স্বাদটা আছে সেটাও খুব সুন্দর আসছে। মাছটার সাথে একটু ভাত মাখিয়ে খেয়ে দেখি। ও মাটি বলছি, আমি বলতে পারবো না স্বাদটা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে খেতে। এর সাথে মাছ এবং ভাত, অল্প একটু গ্রেভি দিয়ে চলুন ট্রাই করি।
জব্বর খেতে, জব্বর। ওরে বাপ রে বাপ, এই ঝোল মানে এই গ্রেভি আর মাছ দিয়ে আমি তো কুইন্টাল কুইন্টাল ভাত খেয়ে ফেলবো, আমার এত ভালো লেগেছে। বাপ রে বাপ, এত ভালো খেতে হয়েছে কি বলবো আপনাদের। এই গ্রেভিটা, এই গ্রেভিটা জাস্ট অসাধারণ খেতে হয়েছে। ও মাই গড, বাপ রে বাপ, সত্যি বলছি, ইস, এত সুন্দর ভাবে যে কাতলা মাছের কালিয়া রান্না করা যায় তো জানাই ছিল না। আমি ইউটিউবে একটা দিদির ভিডিও থেকে ইন্সপায়ার হয়ে এই রেসিপিটি বানিয়েছি, আমার কিন্তু অসাধারণ লেগেছে। আমি দিদিকে thanks জানাবো। আর আপনারা জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে এবং কাতলা মাছের কালিয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর আজকে আমি কথা বলার চান্সই পাচ্ছি না, আমার এত খেতে ভালো লাগছে যে আমি খেয়েই যাচ্ছি। একটা লাভ পাই প্লিজ। ও অমৃত, হুম হুম, সত্যি বলছি, ওরে বাপরে, এই মাছগুলো যদি কাটা না থাকতো না, এখনই সবগুলো খেয়ে নিতাম। আপনারা জানাবেন আমাদের কাতলা মাছের কালিয়া রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি, ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমার রান্নাটি সত্যি আমার অন্তত খুব ভালো লেগেছে। আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত আমাকে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও দেখতে থাকবেন। ধন্যবাদ। ইস।